দর্শক, বগুড়া লাইভের ফেসবুক পাতায় সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুল ইসলাম। ঠিক এই মুহূর্তে অবস্থান করছি বগুড়া শহরের যে শহীদ চান্দু স্টেডিয়াম রয়েছে সেখানে। আজকে বাংলাদেশ বনাম আফগানিস্তানের যে অনূর্ধ্ব 19 দলের যে ওয়ানডে ম্যাচ, সেটি কিন্তু বগুড়া শহীদ চান্দু স্টেডিয়ামে কিন্তু ইতিমধ্যেই কিন্তু ম্যাচটি শুরু হয়েছে এবং ম্যাচটি আফগানিস্তান কিন্তু টসে জিতে কিন্তু ব্যাটিং নিয়েছে আফগানিস্তান। এবং এই মুহূর্তে কিন্তু যে স্টেডিয়াম যে মাঠ রয়েছে সেই মাঠে কিন্তু আফগানিস্তান বনাম বাংলাদেশের যে খেলা সেটি কিন্তু চলছে, প্রথমার্ধের খেলা চলছে। এবং ঠিক আমরা সকাল থেকে যে লক্ষ্য করছি যে সকাল 9:30টায় কিন্তু টস হয়েছে এবং টস হওয়ার পর পরই কিন্তু সকাল থেকে কিন্তু বগুড়া সহ উত্তরাঞ্চলের যে বিভিন্ন জেলা এবং উপজেলা রয়েছে সেখান থেকে কিন্তু এই দর্শকরা কিন্তু এই শহীদ চান্দু স্টেডিয়ামের যে গ্যালারিতে কিন্তু এসেছেন। আমরা নিশ্চয় ক্যামেরার চোখে দেখতে পাচ্ছেন যে এই চান্দু স্টেডিয়ামের যে গ্যালারি রয়েছে, গ্যালারির যে আসন সংখ্যা রয়েছে সেখানে কিন্তু কানায় কানায় পূর্ণ রয়েছে। দর্শকরা ঠিক এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন যে এই দর্শকদের যে উন্মাদনা সেটি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং আমরা যখনই দেখেছি যে বাংলাদেশের কোনো বলার দুর্দান্ত বল করছে কিংবা কোনো ফিল্ডিং দুর্দান্ত ফিল্ডিং করছে, তখনই কিন্তু এই গ্যালারি থেকে যে উন্মাদনা এবং আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন প্ল্যাকার্ড এবং বাংলাদেশের জাতীয় পতাকা নিয়ে কিন্তু এখানকার যারা এই বাংলাদেশের যারা ভক্ত অনুরাগী তারা কিন্তু রয়েছেন। আমরা ঠিক অনেকজনের সাথে কথা বলেছি, তারা যেমনটি জানিয়েছেন যে দীর্ঘ যে 19 বছরের যে অবসান ঘটিয়ে যে শহীদ চান্দু স্টেডিয়ামে যে খেলা, কোনো ইন্টারন্যাশনাল খেলা হচ্ছে, এই যে একটি উন্মাদনা সেটি কিন্তু তাদের মধ্যে কাজ করছে। এবং রোদ উপেক্ষা করে যে এই দর্শকরা সেটি কিন্তু তারা এখানে কিন্তু এসেছেন এবং খেলা দেখছেন এবং খেলাটি উপভোগ করছেন এক প্রকার। এখনো যে আমরা স্টেডিয়ামের যে বাইরের পরিস্থিতি আমরা সেখানে কিন্তু লক্ষ্য করছি যে এখনো স্টেডিয়ামের বাইরে কিন্তু লম্বা লাইন কিন্তু রয়েছে। এবং আজকের এই স্টেডিয়ামে যে ব্যবস্থাটি করা হচ্ছে সেটি হচ্ছে ছেলেদের জন্য এক পাশে এবং মেয়েদের জন্য অন্য পাশে কিন্তু জায়গা করে দেওয়া হয়েছে। এবং দর্শক উন্মাদনা সেটি কিন্তু একদমই কিন্তু বরাবরের মতো কিন্তু বেশ উৎসুক যে দর্শক রয়েছে তারা কিন্তু ভিড় জমাচ্ছেন এবং দেখতে পাচ্ছেন। আমরা একটু কথা বলবো, আসলে আজকে এই দীর্ঘ বছর পর বগুড়াতে খেলা হচ্ছে, আসলে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে। আর আজ প্রায় দীর্ঘ বছর পরে বগুড়ার মাঠে আমরা খেলা দেখতে পাচ্ছি নিজ মাঠে। অনেক ভালো লাগছে, খুব ভালো অনুভূতি হচ্ছে।
আজকে কাকে সাপোর্ট করছেন?
অবশ্যই বাংলাদেশ, নিজের দেশ বাংলাদেশ।
যেমনটি শুনছিলেন যে এখানকার যারা দর্শকরা রয়েছেন তারা কিন্তু এই যে দর্শক যে উন্মাদনা সেটি কিন্তু দেখতে পাচ্ছেন যে হাতে বাংলাদেশের পতাকা, জার্সি, প্লে কার্ড নিয়ে কিন্তু তারা কিন্তু এখানে ভিড় জমাচ্ছেন। এবং এই মুহূর্তে আমরা যদি একটু কথা বলার চেষ্টা করি, একটু কথা বলবো, আসলে আজকে দীর্ঘদিন পর বগুড়াতে খেলা হচ্ছে, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে, খুব ভালো।
বগুড়ায় এরকম আরো আন্তর্জাতিক খেলা হলে খুব ভালো লাগে।
বিপিএল হোক, এরপরের বছর বিপিএল হোক, আমরা এটা চাই। এরপরের বছর বিপিএল হোক, আমরা এটা চাই।
আজকের খেলাটি কেমন দেখলেন শুরু থেকেই?
না, শুরুর দিকে একটু প্রেশারে ছিল বাংলাদেশ, পরে সবুজ উইকেট নিল, ভাল লাগছে। এরপরে।
দর্শনার্থীরা এবং দর্শকরা যেমনটি বলছেন যে শুরুর দিকে কিন্তু একটু খারাপ খেলেও এখন অনেকটা ভালো খেলছেন এবং দর্শকদের যে উন্মাদনা, আসলে আপনার কেমন লাগছে আজকের এই খেলা দেখে?
অনেক ভালো লাগছে। এইরকম যদি বগুড়ায় আন্তর্জাতিক খেলা চালু হয় আমাদের অনেক ভালো লাগবে। বিপিএল যেমন বিপিএল, ডিভিশন লিগ, এগুলো চালু হলে আমরা দেখতে আসবো, অনেক ভালো লাগবে। যেমন আজকে লাগছে, প্রথম দিকে একটু খারাপ খেলছিল, এখন একটু ভালো খেলতেছে, এইরকম।
আজকে যে খেলা হচ্ছে এখানকার প্রিয় খেলোয়াড় কি আপনার?
আমার প্রিয় খেলা আজিজুল তামিম, ক্যাপ্টেন বাংলাদেশের, অনেক ভালো খেলে।
শুনছিলেন, কথা বলছিলাম যারা এখানকার এই খেলা দেখতে আসা দর্শকরা রয়েছেন তাদের সাথে। এখন পর্যন্ত স্টেডিয়ামের বাইরেও লম্বা লাইন এবং স্টেডিয়ামের যে দর্শক গ্যালারি রয়েছে সেখানেও কিন্তু কানায় কানায় পূর্ণ কিন্তু দর্শকরা রয়েছেন। ঠিক এই মুহূর্তে কিন্তু বাংলাদেশ শুরুর দিকে একটু খারাপ করলেও এখন কিন্তু বেশ ভালো করছে। আর তারা যেমনটি বলছেন যে, এবং আমরা যেমনটি দেখছি যে কেউ বাংলাদেশ দলের কোনো বলার ভালো বল করলে কিংবা কোনো ফিল্ডিং, যদি কোনো ফিল্ডার যদি দুর্দান্ত ফিল্ডিং করেন, তারপরপরই কিন্তু এখানকার যে সকল দর্শকরা রয়েছেন তারা কিন্তু উৎসাহ দিচ্ছেন খেলোয়াড়দেরকে। এবং তারা যেমনটি বলছেন যে এই দীর্ঘদিনের অবসান কাটিয়ে যে খেলা হচ্ছে এটিতে তাদের অনেক ভালো লাগা কাজ করছে। তাদের আরও কিছু কিছু দর্শক যারা রয়েছে তারা বলছেন যে এরকম আয়োজন অব্যাহত থাক এবং বগুড়াতে বিপিএল চালুর কথাও তারা বলছেন। তো এই ছিল বগুড়ার শহীদ চান্দু স্টেডিয়ামের গ্যালারি থেকে সবশেষ।